প্রথমবার এই রেসিপি যখন আমি বাসায় বানিয়ে নিয়েছিলাম, সবার এক্সপ্রেশন দেখার মতো ছিল, এতটাই অবাক হয়েছিল এই রেসিপি খেয়ে। স্পেশালি আমি যখন বলেছি এটা আমি পাউরুটি দিয়ে বানিয়েছি, সবাই তো খেয়ে একবারে অবাক। তো যেটা হয়েছে, 2 কাপ দুধ সাথে কতগুলো পাউরুটি এবং চিনি ব্যবহার করেছি। খুব ভালো মতো জাল করে নিব এবং এই মিশ্রণটা থকথকে হয়ে আসবে যখন, তখন আমি অ্যাড করেছি বাটার। আরও কিছু সময় জাল করে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর ঠান্ডা হয়ে গেলে এরকম থকথকে হয়ে যাবে এই মিশ্রণটা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কতগুলো আম, আরও লাগছে আমার পাউডার দুধ। আমি এখানে প্রায় 1/4 কাপ ব্যবহার করেছি। এখন সব কিছু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। পাশাপাশি আমার লাগছে হাফ কাপ মতো ক্রিম। ক্রিম যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে দুধের সর আপনারা বেটে অথবা ব্লেন্ড করে এখানে অ্যাড করতে পারেন। সামান্য একটু কালার অ্যাড করেছি যাতে এই মিশ্রণটা ভাইব্রেন্ট লাগে। এখন এই আম পাউরুটির মিশ্রণটা একটা বোলে ট্রান্সফার করে নিব। মন মতো সাজিয়ে নিয়েছি এবং এভাবে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম 10 ঘন্টার জন্য। 10 ঘন্টা পরে আমার ম্যাঙ্গো আইসক্রিম একদম রেডি, দেখতে পাচ্ছেন একদম দোকানের মতো খেতে হয়েছিল আর অনেক বেশি মজার। আপনারাও ট্রাই করতে পারেন।